আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ রব্বুল আলামিনের জন্য। অসংখ্য দরুদ ও সালাম সারা বিশ্বের মানুষের একমাত্র আদর্শ মানুষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমার আলোচ্য বিষয় রমজানের রোজা বা সিয়াম আমরা পালন করছি, আল্লাহ চাইলে বাকি সিয়ামগুলো আমরা সম্পন্ন করব। কিন্তু আল্লাহ সূরা বাকারার 183 নম্বর আয়াতে যে বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি পুরোটা বলছি না, লাস্টের কথাটা লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হবে, তোমরা আল্লাহর ভয়ে ভীত হবে, অর্থাৎ তোমাদের ভিতরে আরো আরো বেশি আল্লাহর ভয় পয়দা হয়ে যাবে সিয়াম পালনের মধ্যে দিয়ে। তো এই কথাটাকে আমি এবছর একটু অন্যভাবে ভাবলাম যে তাহলে আমরা জাগতিকভাবে যদি আমরা জাগতিকভাবে সিয়াম পালনটাকে চাষ কাজ মনে করি, মোমেনের চাষ, আর আল্লাহ কি বলেছেন, এই চাষ করলে তোমাদের ফসল কি হবে না, তোমাদের আল্লাহর ভয় বেশি বেশি মনের ভিতরে জমে যাবে, তোমরা আল্লাহর ভয়ে ভীত হয়ে চলবে, তোমরা মুত্তাকি হয়ে যাবে, তাকওয়াধারী আল্লাহর ভয়ে ভীত ব্যক্তিতে পরিণত হবে। তো এবার আমরা দেখি, তো চাষ তো আমরা করলাম, এবং চাষ করতে করতে আমি যদি ধান চাষের সঙ্গে তুলনা করি, তাহলে ধান গাছে ধান হয়েছে এবং সেটা পাকার পথে, অর্থাৎ আর নতুন করে বাড়তি ফলনের সুযোগ নাই, আর নষ্ট হওয়ার ভয় আছে ঝড় ঝঞ্ঝা ইত্যাদির কারণে। তো এখন চাষি ঠিক ধান গাছে ধান কিছুটা পেকেছে, এই অবস্থায় তারা মূল্যায়ন করতে পারে যে তাদের এবছর কি পরিমাণ বিঘাপতি ধান হবে। ঠিক তদ্রূপ রমজানের শেষের পর্যায়ে এসে আমরা একটু ফসলের দিকটা মূল্যায়ন করি যে আমরা কতটা আল্লাহর ভয়ে ভীত হতে পেরেছি, আমাদের মধ্যে আল্লাহর ভয় কতটা অ্যাচিভ হয়েছে, কতটা আমরা আল্লাহর ভয়ে ভীত ব্যক্তিতে পরিণত হয়েছি। এই মাপটা আমরা আজকে আমার এই আলোচনার মধ্যে দেখতে চাই। তো দেখি যে কয়েকটা স্যাম্পল সামনে নিয়ে এসেছি, এই কটা স্যাম্পল নাম মাত্রে জীবনের প্রত্যেকটা জায়গায় আমরা আল্লাহর ভয় আমাদের ভিতরে এসছে কিনা সেইটা পাওয়াটাই হলো মূল উদ্দেশ্য। তো আমরা কয়েকটা আইটেম সামনে নিয়ে এসে একটু টেস্ট করে দেখছি যে যেমন ধরুন ফজরের ওয়াক্তে আপনার ইতিপূর্বে মানে গাফিলতি হয় এবং বেশিরভাগ দিন আপনার ফজর কাজা হয়ে যায়। তো এবারে সিয়াম পালনের মধ্য দিয়ে 20-22 দিন সিয়াম পালনের মধ্য দিয়ে আপনার ভিতরে কি আল্লাহর ভয় এতটা এসছে যে আপনি ঠিক সময় মতো মসজিদে জামাতের নামাজে ফজরে অংশ নিতে পারছেন? যদি না পারছেন, সেই আগের মতোই যদি এখনো চলে, তাহলে বুঝতে হবে আপনি চাষ করেছেন কিন্তু ফসল ঘরে আসেনি। আপনি পিতামাতার সঙ্গে একটা গতানুগতিক ব্যবহার করে চলতেন, বলতে গেলে কখনো কখনো একটু খারাপ ব্যবহারও করতেন, কিন্তু আল্লাহর ভয় এই 21-22টা রমজান পালনের মধ্যে, সিয়াম পালনের মধ্য দিয়ে আপনার ভিতরে আল্লাহর ভয় কি হয়েছে যে আপনি নিজেকে মানে সংশোধন করে পিতামাতার সঙ্গে কোরআন এবং হাদিসে যে ধরনের কথা গাইড দেয়া আছে সেই মোতাবেক আপনি পিতামাতার সঙ্গে সদ্ব্যবহারের জন্যে প্রস্তুত হয়েছেন এবং চেষ্টা করছেন, অনেকটা এগিয়েছেন? যদি এর মধ্যে কোনো পরিবর্তন আপনার না হয়ে থাকে পিতামাতার ব্যবহারের প্রশ্নে, তাহলে বুঝতে হবে আপনার ফসল ঠিক মতো হয়নি। ইতিমধ্যেই আপনি কারো বা একজন বা কয়েকজন মানুষের হক নষ্ট করে ফেলেছেন। হতে পারে আপনার বোন, হতে পারে আপনার ফুপু, হতে পারে আপনার ভাই, হতে পারে প্রতিবেশীরা কেউ, মানে যাদের যে হক আপনার উপরে ছিল সেই হক আপনি নষ্ট করেছেন, স্থায়ীভাবে হক নষ্ট হয়েছে। এই রমজানের সিয়াম পালনের মধ্য দিয়ে আপনার ভিতরে কি এমন ভয় এসছে যে ওহো, আমি তো অমুক অমুক অমুকের হক নষ্ট করেছি, অমুকের হকটা নষ্ট করেছি, তাহলে বান্দার হক নষ্ট করার জন্য আল্লাহ পাক তো আমাকে ধরবেন, এই মনে করে আপনি সেইটা কম্পেনসেট করা, সেই ক্ষতিটাকে পূরণ করার জন্যে আপনি তার হকটা মেটানোর জন্যে প্রস্তুত হয়েছেন বা মিটিয়ে দিয়েছেন, এমন কি দশায় আপনি পৌঁছতে পেরেছেন? যদি না পারেন তাহলে আপনার ফসল কোথায়? আপনি রাস্তা চলতে গিয়ে সাধারণভাবে অন্য লোক যেমন গণেশ পরেশ জন এরা যেমন চলে, আপনি মোমেন মুসলমান নিজেকে দাবি করার পরেও আপনার চোখ সেইভাবে দেখতে দেখতে চলে। কিন্তু আল্লাহ বলেছেন তোমরা অন্য কোনো বেগানা মেয়ে বা বউ দেখলে তোমাদের চোখকে নিচু করো, ডিপার ইউজ করো, 45 বা 60 ডিগ্রি অ্যাঙ্গেলে তোমরা রাস্তার দিকে নজর ফেলে দাও। তো আল্লাহর ভয় সিয়াম পালনের মধ্যে দিয়ে আপনার তৈরি হয়েছে।
এমন যে আপনি এখন রাস্তা চলতে গিয়ে ওই ডিপার ইউজ করছেন, চোখ সমান্তরাল রাখছেন, যখনই ওই রকম কোনো বিষয় সামনে আসছে সঙ্গে সঙ্গে আপনি ডিপার ইউজ করে চোখ নিচিয়ে নামাচ্ছেন। এই নামানো আর ওঠানো, এই অভ্যাস আপনার ভিতরে কি পয়দা হয়েছে? যদি হয়ে থাকে, কমপক্ষে যদি অনুভূতিটা ভিতরে তৈরি হয়, তাহলেও বুঝতে হবে অল্প কিছু ভয় আপনার ভিতরে এসছে। আর যদি আপনি আগে যা ছিলেন এখনো তাই, তাহলে ফসল আপনি করেছেন, খরচ করেছেন, পরিশ্রম করেছেন, কিন্তু ফসল আপনার ঘরে উঠছে না। ভালো কাজ করলে আনন্দ বোধ হচ্ছে, মন্দ কাজ করলে মনে কষ্ট হচ্ছে। এই রকম একটা জায়গায় কি পৌঁছেছেন? যদি এমন জায়গা আপনি না পৌঁছে থাকেন, তাহলে আপনার ফসলে চরম ঘাটতি রয়েছে। আপনি এ পর্যন্ত যেসব সঙ্গীদের সঙ্গে ওঠা বসা করতেন, তাদের চেয়ে আরো উত্তম সঙ্গী, যে সঙ্গীর সঙ্গে আপনার জীবন জুড়ে দিলে আপনার আল্লাহ আপনার উপরে বেশি খুশি হবেন, আপনি পরকালের জন্য বেশি লাভবান হবেন তার সঙ্গে মিশলে বা তাদের সঙ্গে মিশলে, এই রকম চিন্তা করে পুরনো নচ্ছার বন্ধুগুলো ছেড়ে আপনি কি আরেকটু ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করার জন্য এগিয়েছেন? যদি এগিয়ে থাকেন তাহলে আপনার ফসল হয়েছে, অর্থাৎ আল্লাহর ভয় পয়দা হয়েছে, অন্যথায় হয়নি। আপনি যত্রতত্র মিথ্যা কথা বলতেন, এখন মিথ্যা কথা বলতে গিয়ে কি জিভে কামড় লাগছে, একটা লাগাম টেনে ধরছে? যদি এ দশা আপনার মধ্যে পয়দা না হয়, তাহলে বুঝতে হবে আপনার ফসল শূন্য। আল্লাহর অপছন্দনীয় কাজ যেগুলো আপনি হরহামেশা করতেন, এখনো সেই কাজগুলো করতে মন চাইছে এমন, নাকি সেই কাজ করতে মনে চরম বাধা আসছে? যদি বাধা এসে থাকে তাহলে আপনি লাভবান, আপনার আল্লাহর ভয় কাজে এসছে। তো এমনিভাবে জীবনের প্রত্যেকটা ফেজে আপনি আল্লাহর খুশি সামনে নিচ্ছেন, আল্লাহর ভয় সামনে রেখে আল্লাহর খুশির কাজটা করছেন, আল্লাহর না খুশির কাজ থেকে নিজেকে স্টপ করছেন, বিরত রাখছেন। এ যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে সিয়ামের ফসল ফলতে শুরু করেছে। তো আমরা আরো একবার নিজেরা নিজেদের মতো প্রত্যেকে নিজে নিজের মতো করে মূল্যায়ন করি। যদি ইতিমধ্যেই আল্লাহর ভয় পয়দা না হয়, বাকি কয়েকটা সিয়ামের মধ্য দিয়ে আমরা আল্লাহর ভয় পয়দা করার জন্যে অর্থাৎ পরিশ্রম করলাম, কিন্তু ফসলের দিক খেয়াল রাখছি না, এ আমরা কত বড় বোকা। এই বলে আমার এই ক্ষুদ্র আলোচনা শেষ করছি। শেষ কথা, আমরা অনেক উল্টো শব্দ ব্যবহার করি। আমরা লেখাপড়া বা পরিবেশ পরিস্থিতিতে একটা ভালো জায়গায় উপস্থিত হয়েছি আজকের এই মিডিয়ার জগৎ বা নানাবিধ প্রচার মাধ্যম সামনে আনার কারণে, আসার কারণে। কিন্তু দেখুন, আমরা সেহেরি খাওয়া বলি, ভোর রাত্রে যে খাবারটা আমরা খাই সেটাকে সেহেরি বলছি। সেহের শব্দের অর্থ হচ্ছে জাদু। কোরআন মজিদে রয়েছে সেহের মানে জাদু। আমরা সেহেরি কেন বলবো? আমাদের এটার শুদ্ধ উচ্চারণ হচ্ছে সাহুর বা সাহারি। তো আমরা এতদিনে যা বলেছি বলেছি, যেভাবে বুঝেছি বুঝেছি, এখন থেকে আমরা বলবো আমরা সাহারি খাবো বা সাহারি খেয়ে থাকি বা সাহুর খেয়ে থাকি। আল্লাহ পাক আমাদের সঠিক ভাবে সিয়াম পালন আর আমাদের আল্লাহর ভয় খুব বেশি বেশি স্থায়ীভাবে অন্তরে মানে জমে যাওয়া, আর আমরা কোরআনের ভাষা এবাদতের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় ব্যবহার করতে শিখি। আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।